প্রিয় দর্শক, আপনারা যারা আমার আগের দুটি টিউটোরিয়াল দেখেছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেমেন্ট কিভাবে করবেন আলিবাবাতে। যে বিষয়টা সবারই প্রশ্ন থাকে যে আলিবাবা থেকে প্রোডাক্ট তো ক্রয় করলাম, কিন্তু কিভাবে পেমেন্ট করব। তো পেমেন্ট করার বিষয়টা আসলেই জটিল প্রক্রিয়া, যেহেতু আমাদের দেশের সরকার এই বিষয়টা আমাদের দেশ থেকে টাকা পাঠানোর ওই রকম কোনো মাধ্যম রাখে নাই যেটা দিয়ে আমরা সহজে বা বাইরে টাকা পাঠাতে পারবো। যেমন আপনি বিদেশ থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন বা অন্য ধরনের যে সমস্ত মানিগ্রাম এগুলো দিয়ে টাকা আনতে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন বা মানিগ্রাম দিয়ে টাকা পাঠানো যাবে না। তো সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো আপনি ক্রেডিট কার্ড দিয়ে টাকা পেমেন্ট করতে পারেন, টিটি করতে পারেন, অথবা এলসির মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারেন। বাংলাদেশ থেকে সাধারণত এই তিনটা অপশন দিয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে পেমেন্টের মধ্যে কয়েকটা অপশন দেওয়া আছে, এখানে মোর একটা অপশন দেওয়া আছে, সেখানে লেখা আছে LC, DP, TT, Western Union, MoneyGram, PayPal payments, others. আপনি এখন বাংলাদেশে অনেকেই পেপল ব্যবহার করেন, পেপলেও আপনি পেমেন্টটা করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এই পেমেন্ট মেথডগুলো নিয়ে আপনাদের সামনে একটি বিস্তারিত আলোচনার চেষ্টা করব। দেখেন, এখানে আমি Austria crystal shine elegance bracelet গ্লাসের একটা প্রোডাক্ট চুজ করলাম। তো সেখান থেকে আমি এখানে কোয়ান্টিটিটা নিলাম এক পিস এক পিস করে। এখানে আমার টোটালি প্রাইস আসছে $7.20, অর্থাৎ $7.20। এখন আমি বাই নাও বাটনে ক্লিক করলাম। এরপরে আমাকে তারা পেমেন্টের অপশনগুলা, পেমেন্টের জন্য যে কটা অপশন রয়েছে, আমার যে টোটাল অ্যামাউন্ট আসছে $14.40। এখানে ফ্রি শিপিং লেখা আছে। এখানে হচ্ছে পেমেন্টের যে আছে। তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশি যারা রয়েছে তারা শুধুমাত্র Visa card, Master card, Western Union ব্যবহার করা যাবে অন্যভাবে।
এই কয়টা পেমেন্ট সিস্টেম আমরা ব্যবহার করতে পারবো। তো এখানে যে বিষয়টা আপনাদের জন্য বলে রাখা ভালো যে ভিসা কার্ড বা মাস্টার কার্ডে পেমেন্ট করাটা অথবা ওয়েস্টার্ন ইউনিয়নে পেমেন্ট করাটা খুবই রিস্কজনক। কারণ হচ্ছে চায়নাতে এরকম অনেক সেলার রয়েছে যারা ফেক অ্যাকাউন্ট তৈরি করে অথবা গোল্ড সাপ্লায়ারই, কিন্তু অল্প কয়েক বছর গোল্ড সাপ্লায়ার যে তারা এরকম অনলাইনে যে ফেক অ্যাকাউন্ট তৈরি করে তারা গোল্ড সাপ্লায়ার দিয়ে রেখেছে। তো যদি আলিবাবা গোল্ড সাপ্লায়ার ভেরিফিকেশান করে, কিন্তু চায়নাতে যেহেতু অনেক বেশি কোম্পানি সেহেতু ভেরিফিকেশনটা ওরা ওভাবে করে না, বা কোনো কোনো কোম্পানি ভেরিফাইড হওয়ার পরও বিভিন্ন রকমের দু নম্বরই করে টাকা ইনকামের চেষ্টা করে। এই সমস্ত ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমরা ভিসা কার্ড, মাস্টার কার্ডের যদি পেমেন্ট করতে চাই তাহলে যে বিষয়টা সর্বপ্রথম খেয়াল করতে হবে সেটা হলো কোম্পানির গোল্ড সাপ্লায়ারের এইজটা কত। কোম্পানি, আমরা আবার ব্যাক পেজে গিয়ে কোম্পানি গোল্ড সাপ্লায়ারের এইজটা আমরা একটু দেখে নিব। এখানে দেখা যাচ্ছে 3 ইয়ার্স, 3 বছর ধরে তারা আলিবাবাতে গোল্ড সাপ্লায়ার। আরেকটা বিষয় এখানে দেখেন, এই সাইনটা হচ্ছে, এই সাইনটা দ্বারা বোঝা যায় যে আপনি যদি তাদেরকে পেমেন্ট করেন কিন্তু আপনার যদি প্রোডাক্ট ভালো না লাগে তাহলে আপনি তাদেরকে প্রোডাক্টটা রিফান্ড দিতে পারবেন। কিন্তু এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো আপনি ধরেন আপনি প্রোডাক্ট আনলেন, সেক্ষেত্রে প্রোডাক্ট আনার জন্যে আপনার কুরিয়ার চার্জ প্রচুর টাকা, 100 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত মিনিমাম চার্জ হচ্ছে 2000 টাকা। তো সেক্ষেত্রে আপনি একটা প্রোডাক্ট আনলেন, আনার পরে দেখলেন যে আপনার প্রোডাক্টটা ভালো হয়নি, আপনি এটা রিটার্ন দিবেন, আবার সেটা আপনাকে ফেরত পাঠাবে। সেজন্য আপনাকে প্রথমে 2000 টাকা, পরে আবার 2000 2000 করে 4000 টাকা, টোটালি 6000 টাকা আপনার খরচ হবে। জন্যে যেটা করতে হবে যে আমরা ক্রয় করার আগেই ভেরিফিকেশন সিস্টেমটা আমরা ভালো করে দেখে নিব যে এর গোল্ড সাপ্লায়ারের যে ভেরিফিকেশনটা সেটা ঠিকমতো আছে কিনা, বা অন্যান্য যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো দ্বারা আমরা বুঝতে পারবো যে এখানে যদি আমরা টাকা পাঠাই তাহলে আমাদের প্রোডাক্টটা সঠিকভাবে আসবে। যেমন আপনার যদি কেউ বিদেশে থাকে তাহলে আপনি ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে এখানে টাকা পাঠাতে পারবেন। অনেকেই যে কাজটি করে সেটা এইভাবে করে যে বিদেশে কেউ থাকলে সেখানে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে তারা টাকা পাঠায়। তবে এই ভেরিফিকেশনের জন্য আমি আপনাদেরকে একটা প্রসেস বলবো, সেটা হলো আপনি তাদের পেমেন্ট মেথডগুলোর মধ্যে প্রথমে দেখবেন তারা এলসিতে পেমেন্ট নেয় কিনা। প্রথমে তাদেরকে জিজ্ঞেস করবেন যে এলসি পেমেন্ট নেয় কিনা। যদি দেখেন যে তারা এলসিতে পেমেন্ট না নেয়, তাহলে আপনি তাদের সাথে ট্রানজ্যাকশন করবেন না। কারণ হচ্ছে যে সমস্ত কোম্পানি এলসিতে ট্রানজ্যাকশন করে না তাদের সাথে সাধারণত ব্যাংকের সাথে সেরকম কোনো কন্ট্রাক্ট হয় না যেগুলা দিয়ে আপনি চায়না সরকারের কাছে আপনার যে অভিযোগটা জানাতে পারবেন অথবা যে ব্যাংকের সাথে তারা কাজ করবে সেই ব্যাংকের সাথে অভিযোগটা জানাতে পারবেন। তো এজন্য বিভিন্ন ফ্রড কোম্পানিগুলা ব্যাংকের সাথে কোনো যোগাযোগ না রেখে বা ব্যাংকের কাগজ ব্যাংকের সাথে কোনো রকম লিয়াজু না করেই তারা এই বিজনেসগুলো করে। তো সেক্ষেত্রে যখনই আপনি কোনো ফ্রডের সম্মুখীন হবেন তখন আপনি কোথাও অভিযোগ করতে পারবেন না, কারণ আপনার যে ট্রানজ্যাকশনটা সেটা কোনো দলিলাদি নেই। কারণ আপনি যে টাকাটা ওয়েস্টার্ন ইউনিয়নে তাদেরকে পাঠাবেন সে টাকাটার তেমন কোনো প্রমাণ থাকবে না। তো অথবা আপনি যে ক্রেডিট কার্ডের মাধ্যমে যে টাকাটা তাদেরকে পেমেন্ট করলেন সেটারও কোনো পেমেন্ট প্রমাণ থাকবে না। তো যদি আপনি টিটি বা এলসি করেন সেই ক্ষেত্রে আপনার প্রমাণ থাকবে। তবে সবচেয়ে ভালো হচ্ছে এলসি করা, কিন্তু যেহেতু ছোট প্রোডাক্ট সেহেতু এলসি করাটা সবসময় সম্ভব হয় না। তো যখন আমরা বড় ধরনের অর্ডার করব তখন আমরা এলসি করতে পারবো। তো ছোটোখাটো প্রোডাক্টের জন্য আপনার যে বিষয়গুলো মাথায় রাখবেন সেটা হলো, প্রথম যে বিষয়টা বললাম সেটা হচ্ছে কোম্পানির যে গোল্ডেন সাপ্লায়ারের যে বয়সটা, এটা সর্বনিম্ন আপনি 5 বছর ধরে নেবেন। তারপরে যেটা দেখবেন সেটা হলো যে কোম্পানি এলসিতে পেমেন্ট করে কিনা। যদি এলসি পেমেন্ট করে তাহলে বুঝে নেবেন যে কোম্পানি রেপুটেশন ভালো এবং ব্যাংকের সাথে ওদের লিয়াজু রয়েছে। তারপরে আপনি তাদেরকে ওয়েস্টার্ন ইউনিয়নের টাকা ট্রান্সফার করতে পারবেন। কোম্পানি ফ্রড কিনা সেটা বোঝার জন্য আরেকটি মাধ্যম হলো আপনাকে দেখবেন যে বাজার মূল্যের চেয়ে অনেক কমে অফার করতেছে। সাপোজ আপনি 8 GB memory card, সেটা বাংলাদেশে ধরেন 400 টাকা থেকে 500 টাকা বিক্রি হয়, তো আপনাকে তারা 50 টাকায় বা 40 টাকা তারা অফার করতেছে এবং বলতেছে যে আপনি যদি ওয়েস্টার্ন ইউনিয়নে বা পেপল দিয়ে বা ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করেন তাহলে আপনাকে তারা অতি দ্রুত এটা পাঠিয়ে দেবে। সেক্ষেত্রে আপনি চিন্তা করলেন যে আমি তো 40 টাকা করে কিনে এনে বাংলাদেশে 500 টাকা করে সেল করব, অথবা 20 টাকা করে অফার করতেছে। এই ধরনের অফার যারা করবে সেখানে বুঝবেন যে এই সমস্ত কোম্পানি 99% ফ্রড থাকে, কারণ এরা আপনাকে পেমেন্টটা নিবে ঠিকই কিন্তু প্রোডাক্টটা দিবে না।
তারপরেও যদি প্রোডাক্টটা দেয় সেক্ষেত্রে 8 জিবির জায়গায় 1 জিবি দিবে, অথবা অনেক সময় দেখা যায় যে 20 MB 30 MB product পাঠিয়ে দেয়, কারণ সেটা আপনাকে ওরা আপনার সাথে ফ্রড করবে। আপনি এটা আপনার একটা সাধারণ সেন্সে বোঝা যায় যে আপনার যেখানে প্রোডাক্টের প্রাইস এত কম কিভাবে হবে, কারণ চায়নাতে আপনার অন্যান্য প্রোডাক্ট অন্যান্য কোম্পানির সাথে তুলনা করলে দেখবেন যে ওরা অনেক কম প্রাইসে আপনাকে প্রোডাক্ট অফার করতেছে। তো এই সমস্ত ব্যাপারগুলো আপনি পেমেন্টের ব্যাপারে খুব মাথায় রাখবেন। আর পেমেন্টের যে সিস্টেমটা আপনাদেরকে বললাম, আপনারা এই কয়েকটা সিস্টেমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এলসি অথবা টিটি করতে যদি চান সেক্ষেত্রে আপনার ব্যাংকের সাথে আপনি গিয়ে ওদের সাথে কথা বললে ওরা আপনাকে এলসি অথবা টিটির মাধ্যমে কিভাবে পেমেন্টটা করা যায় সেটা আপনাকে বলে দিবে। সেক্ষেত্রে আপনার আইআরসি অর্থাৎ ইম্পোর্ট লাইসেন্সের প্রয়োজন হবে, সেটা আরেকদিন আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। তবে সাধারণভাবে যারা ইম্পোর্ট করেন বা প্রোডাক্টের স্যাম্পল আনতে চান তারা কিভাবে পেমেন্ট করবেন সে ব্যাপারে আমি আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দিক নির্দেশনা দিলাম। আশা করি আপনাদের টিউটোরিয়ালটি ভালো লেগেছে। আর যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থেকে থাকে পেমেন্টের ব্যাপারে সেটা আপনারা কমেন্ট সেকশনে গিয়ে করবেন, আমি আপনাদের উত্তর জবাব দেওয়ার চেষ্টা করব। আর আমার যে নিচে আমার এই মেইল নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি আরও বেশি কিছুর প্রয়োজন হয় অর্থাৎ অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা ওখানে গিয়ে আমাকে মেইল করবেন, আমি মেইলের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের টিউটোরিয়ালটি ভালো লেগেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।